উনিশশো আশির দশকে বেশ কয়েকটি ন্যাটো সদস্য দেশ যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরতা কমিয়ে নিজেরাই সমরাস্ত্র তৈরির উদ্যোগ নেয়। তুরস্ক তার মধ্যে অন্যতম। প্রতিরক্ষা খাতে বিদেশ নির্ভরতা কমিয়ে নিজ দেশেই প্রয়োজনীয় প্রতিরক্ষা সামগ্রী উৎপাদনের বিশাল পরিকল্পনা নিয়ে কাজ শুরু করে আঙ্কারা। বেশ সফলও হয়। সমরশক্তি বিষয়ক আন্তর্জাতিক ওয়েবসাইট গ্লোবাল ফায়ার পাওয়ারের দুই হাজার চব্বিশ সালের র্যাঙ্কিংয়ে বিশ্বের সামরিক শক্তির দিক থেকে তুরস্কের অবস্থান সপ্তম। ন্যাটো মিত্রদের মতোই সামরিক প্রযুক্তিতে উন্নত আঙ্কারা। তুরস্কের সেনাবাহিনী ন্যাটো জোটের মধ্যে দ্বিতীয় বৃহত্তম, সংখ্যার দিক থেকে যুক্তরাষ্ট্রের পরই যার অবস্থান। তুরস্কে বর্তমানে সাত লাখের বেশি সেনা ও সংখ্যা উনসত্তর হাজারের বেশি। এই বাহিনীর যুদ্ধ সরঞ্জামের মধ্যে রয়েছে ষোলোটি ফ্রিগেট, ছোট আকারের যুদ্ধজাহাজ নয়টি, সাবমেরিন উনিশটি, রয়েছে তিন হাজারের বেশি ট্যাঙ্ক, তেরো হাজারের বেশি সাঁজোয়া যান, নয়শোর বেশি স্বচালিত বন্দুক, এক হাজারের বেশি কামান, বারোশোর বেশি বিমান, তিনশোর বেশি যুদ্ধবিমান, দেড় শতাধিক মানববিহীন আকাশযান। বিশ্লেষক আর্দা মেভলেতুগলু বলেন, আঙ্কারা সরকার গত বিশ বছরে একটা শক্তিশালী ড্রোন বাহিনী গড়ে তুলেছেন। এর মধ্যে অন্যতম বায়রাক্তার টিবি টু ড্রোন। এটি এমন এক ধরনের যুদ্ধাস্ত্র যা গোয়েন্দা তথ্য সংগ্রহ, নজরদারি সহ হামলায় অংশ নিতে সক্ষম। এতে অত্যাধুনিক প্রযুক্তির ইলেকট্রো অপটিক্যাল ক্যামেরা আছে, তার সাথে আছে ডাটালিংক সিস্টেম এবং দুই থেকে চারটি বিস্ফোরক, যেগুলো উড়ে গিয়ে নির্ভুল নিশানায় আঘাত হানতে পারে। তুরস্কের বায়কার টেকনোলজি কোম্পানি দুই হাজার চোদ্দ সাল থেকে বাণিজ্যিকভাবে বায়রাক্তার টিবি টু ড্রোন উৎপাদন ও বিক্রি শুরু করলেও রাশিয়া ও ইউক্রেন যুদ্ধে এই ড্রোন বিশেষ নজর কেড়েছে। এই ড্রোন ব্যবহার করে রাশিয়ার মস্কোভা যুদ্ধজাহাজ, অস্ত্রের গুদাম, কয়েকটি কমান্ড সেন্টার ও রাশিয়ার লক্ষ্যবস্তুতে সফলভাবে হামলা চালায় কিয়েভ। ড্রোনটি ঘন্টায় একশো উনত্রিশ কিলোমিটার থেকে শুরু করে দুইশো বাইশ কিলোমিটার গতিতে উড়তে পারে। ড্রোন বিক্রির ক্ষেত্রে তুরস্কের গ্রাহকের সংখ্যা ক্রমাগত বাড়ছে। তুরস্কের রপ্তানি সংক্রান্ত তথ্যে ড্রোনের সংখ্যা সুনির্দিষ্টভাবে বলা নেই। আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী সিরিয়া ও লিবিয়া সংঘাতে এবং সম্প্রতি নাগর্নো কারাবাখ যুদ্ধে বায়রাক্তার টিবি টু ড্রোনের কার্যকর প্রয়োগ দেখা গেছে। এরপরই এই ড্রোনের চাহিদা বেড়ে যায়। আফ্রিকার বাজারেও রয়েছে তুরস্কের দাপট। সেখানে চীনা উৎপাদকদের প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে আঙ্কারা। তুরস্কের ড্রোনের দাম কম, অন্যদিকে এসব অস্ত্রবাহী ড্রোনের পারফরম্যান্স ও মান ন্যাটোভুক্ত দেশগুলোর সমতুল্য।
তুরস্কের সামরিক চুক্তিগুলোর বিস্তারিত খুব বেশি প্রকাশ করা হয় না। তবে তুরস্ক গত বছর ইথিওপিয়ার সাথে একটি প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি করেছে এবং তাদের রফতানিও অনেকখানি বেড়েছে বলে জানা যায়। অপেক্ষাকৃত কম দামে মানসম্পন্ন পণ্য উৎপাদন করায় অনেক দেশই তুরস্কের প্রতিরক্ষা সামগ্রী কিনতে আগ্রহী। মধ্যপ্রাচ্য, পূর্ব এশিয়া এমনকি ন্যাটো সদস্য দেশের কাছে অস্ত্র বিক্রি করছে আঙ্কারা। বর্তমানে তুরস্কের সমরাস্ত্রের সবচেয়ে বড় ক্রেতা মধ্য এশিয়ার দেশ তুর্কমেনিস্তান। দেশটি তুরস্ক থেকে সবচেয়ে বেশি কিনে সামরিক নৌযান। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে তুর্কি সমরাস্ত্রের বড় ক্রেতা কাতার। সবার আগে তুরস্কের বায়রাক্তার টিবি টু ড্রোন যায় কাতারের কাছে। দেশটির সশস্ত্র বাহিনীর কাছে এই ধরনের ছয়টি ড্রোন রয়েছে। তুরস্কের অস্ত্র কেনার তালিকায় আরও রয়েছে কাজাখস্তান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, পাকিস্তান, বাংলাদেশ ও ফিলিপাইন।